আসলে সুরমা এবং কুশিয়ারা নদী এটি খনন ছাড়া এই পাহাড়ি ঢল এবং বৃষ্টির পানিতে যে ওভারফ্লো হয়, এটি রক্ষা করার সিলেট শহরকে বা সিলেট সংলগ্ন এলাকায় রক্ষা করার উপায় নেই। কাজে এই পরিস্থিতি সরেজমিনে দেখার জন্য মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার মন্ত্রিসভার সদস্য মাননীয় পানি সম্পদ প্রতিমন্ত্রীকে পাঠিয়েছেন। তিনি দেখে গিয়েছেন। তিনি দেখে যাওয়ার পরে আমি তার সঙ্গে কথা বলেছি, এ কার্যক্রম শুরু হয়েছে। পাহাড়ি ঢল এবং অতিবর্ষণে যে বন্যার ক্ষতিগ্রস্ত হয়েছে দরিদ্র মানুষগুলি, নিম্ন আয়ের মানুষগুলি, তাদের জন্য ব্যাপকভাবে ত্রাণ সামগ্রী দেওয়া হচ্ছে। তাদের স্বাস্থ্য ব্যবস্থার দিকে সতর্ক নজর রাখা হচ্ছে। পাশাপাশিভাবে যে কৃষিতে যে অপূরণীয় ক্ষতি হয়েছে সে ব্যাপারে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। খুব শীঘ্রই কৃষিমন্ত্রী এই এলাকায় আসবেন এবং তিনি এই জেলা প্রশাসনের সঙ্গে যোগাযোগে রয়েছেন সমস্ত বিষয়গুলি অবহিত হওয়ার জন্য। পাশাপাশিভাবে তাদের পুনর্বাসনের জন্য জেলা প্রশাসককে নির্দেশ দেওয়া হয়েছে, তাদেরকে প্রশাসনের জন্য তাদের পুনর্বাসনের জন্য যা যা প্রয়োজন বর্তমান সরকার তা করার জন্য প্রস্তুত রয়েছে। আমাদের স্থানীয় নেতারা ফ্রম the প্রথম থেকে কাজ করছেন, সংসদ সদস্যরা কাজ করছেন, নির্বাচিত কাউন্সিলররা কাজ করছেন, নির্বাচিত চেয়ারম্যানরা কাজ করছেন এবং এই সিটি কর্পোরেশনের নির্বাচিত মেয়র কাজ করছেন। কাজেই আওয়ামী লীগ সবসময় মানুষের দুস্থ মানুষের পাশে থাকে, ছিল, আছে এবং থাকবে।